হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ।
শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন।
শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন। এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন, এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন।
যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি, যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি।
যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি, যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি। যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি, যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি।
সোনালি দিন আনতে ফিরে,
সোনালি দিন আনতে ফিরে সবাই মিলাও হাতে হাত। হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন। শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন। এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন, এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন।
যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন, থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন।
যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন, থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন। যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন, থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন।
শান্তির লাগি ওরে মানুষ,
শান্তির লাগি ওরে মানুষ সবকিছু দিয়ে দাও বাদ। হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ, হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ। শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন। শোনেন শোনেন দেশের মানুষ, শোনেন দিয়া মন। এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন, এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন, এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন, এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন।
ও মিয়া ভাই, ও মিয়া ভাই, চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে জয়। ও মিয়া ভাই, চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে জয়। ও মিয়া ভাই, চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে জয়। দেশ স্বাধীনের পর থেকে ভাই বহু মার্কা দেখেছি, দুর্নীতি খুন ঘুম ধর্ষণ ছাড়া কি বা পেয়েছি। দেশ স্বাধীনের পর থেকে ভাই বহু মার্কা দেখেছি, দুর্নীতি খুন ঘুম ধর্ষণ ছাড়া কি বা পেয়েছি। এবার আসো মুছে ফেলি, এবার আসো মুছে ফেলি ব্যর্থতা সব পরাজয়। ও মিয়া ভাই, চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে জয়। ও মিয়া ভাই, চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে জয়।
দেশের লাগি দশের লাগি কত নেতা কথা কয়,
সমর্থনটা আদায় করে ওরাই বড় শোষক হয়। দেশের লাগি দশের লাগি কত নেতা কথা কয়, সমর্থনটা আদায় করে ওরাই বড় শোষক হয়।
ধোকাবাজের ধোকাবাজি, ধোকাবাজের ধোকাবাজি আর নয় আর নয়।
ও মিয়া ভাই চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে জয়। ও মিয়া ভাই চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে জয়।
ইমান আমল দেশ বাঁচাতে শান্তি সুখের করতে জয়।
তৃণমূলে জোয়ারাজি অত্যাচারী করতে লয়। ইমান আমল দেশ বাঁচাতে শান্তি সুখের করতে যায়, তৃণমূলে জোয়ারাজি অত্যাচারী করতে লয়।
ভোট দেব ভাই হাত পাখাতে,
ভোট দেব ভাই হাত পাখাতে,
এই করি প্রত্যয়।
ও মিয়া ভাই চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে যায়। ও মিয়া ভাই চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে যায়।
শান্তি মুক্তি অধিকার পেতে ভোট দেব ভাই হাত পাখায়,
ন্যায় নীতিবান নেতার নীতি কায়েম করতে এ বাংলায়। শান্তি মুক্তি অধিকার পেতে ভোট দেব ভাই হাত পাখায়, ন্যায় নীতিবান নেতার নীতি কায়েম করতে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে যায়। ও মিয়া ভাই চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে যায়। ও মিয়া ভাই চলো সবাই ভোটটা দেব হাত পাখায়, যাচ্ছে সবাই চারিদিকে ন্যায় ইনসাফের করতে যায়।